Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা খুব খুব ভালো আছো। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন সকাল সাড়ে সাতটা বাজে, তো এখন থেকে ব্লগটি শুরু করলাম। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়ে আমি, দেবার ছেলে তিনজনে মিলেই দেখো এখন শুরু করে দিয়েছি বেডরুম ডিপ ক্লিন করার কাজে। দেশ যাওয়ার আগে মানে দেশের বাড়ি যাওয়ার আগে কিন্তু আমরা পুরো রুমটাই, বেডরুম, তারপরে ডাইনিং প্লেস, কিচেন পুরো কিন্তু ভালোভাবে ডিপ ক্লিন করার পরে দেশের বাড়িতে যাই। তো আমি তো সেদিন কিচেনটা হাফ ক্লিন করেছি, তো হাফটা আবার পরে একদিন করব। তো আজকে দেখো বেডরুমটা ক্লিন করছি। একটু পরে না ছেলের আজকে ওপেন হাউস আছে স্কুলে, তো ওখানে যেতে হবে সাড়ে নটার সময়। তার আগে কিন্তু দেড় ঘন্টার মধ্যে রুমটা ক্লিন করে ফেলবো। এমনি টাইমে তো ক্লিন করা হয়, বাট দেখো এমনি টাইমে কিন্তু এই ভারী ভারী জিনিসগুলো না সরানো হয় না। যেমন দেখো আলমারির পেছনে দেখলে তো কেমন টাইলসে পুরো দাগ হয়ে গিয়েছে, মানে এই যে দেখো দেব ওই ওপর দিকটা পরিষ্কার করছে। সবসময় কিন্তু এগুলো পরিষ্কার হয় না। আর ভারী ভারী বেড আর আলমারি আর স্টাডি টেবিল এগুলো না একা একা সরানো যায় না, এগুলো না প্রচুর ভারী। তাই যদি কেউ সাথে থাকে না তাহলে এগুলো সরিয়ে ক্লিন করা যায়। তো আজকে আমি হাজব্যান্ডকে পেয়েছি, তো ওকে বললাম তোমার এখন যখন টাইম আছে তুমি তো আমার সাথে যাবেই বাবুর স্কুলে, তো তার আগে আমার সাথে এই কাজটা করো। আর দুজনে থাকলে জানো তো গল্প করতে করতে না কাজগুলো অনেক তাড়াতাড়ি হয়। তবু আজকে তেমন আমি ক্যামেরা করতে পারিনি, কারণ তাড়াতাড়ি কাজটা করতে হয়েছে, কারণ ওপেন হাউস আছে বাবুর। আর এত ক্লিনিং করতে হয়েছে না, এত জায়গা এত প্লেস, তো ঠিকভাবে না ক্যামেরা স্ট্যান্ড রেখে ক্যামেরা করাই যাচ্ছে না। আর অনেকটা টাইমিংও লাগবে কিন্তু সবসময় ক্যামেরা স্ট্যান্ড চালু রেখে না কাজগুলো করতে। তাই এক একবার আমি এসে ক্যামেরা করছি, এক একবার হাজব্যান্ড করে দিচ্ছে, এই করে করেই দুজনে মিলে তাড়াতাড়ি করেই কিন্তু কাজটা কমপ্লিট করেছি। আর দেখো এখন এই যে স্টাডি টেবিলটাও সরিয়ে দিয়েছিলাম, জায়গাটাও ক্লিন করে তারপর আবার আগের মতন সেট করে দিলাম। আর আমার যেহেতু বেডরুমটা অতটা বড় নয়, তাই কিন্তু সব মাপের জায়গাতে না জিনিসগুলো অর্ডার করে মানে মাপ দিয়েই বানিয়েছি। পুরো সেট সেটেই কিন্তু রাখাতে হবে, মানে অন্য জায়গায় রাখলে না হবে না, একটুও মানে জায়গা নেই। তাই না দুজনে মিলেই টানতে হয় হালকাভাবে, আবার পরিষ্কার করে মানে ঢুকিয়ে দিতে হয়। একটা জিনিস বের করে আবার একটা জিনিস রেখেই কাজগুলো করতে হয় স্টেপ বাই স্টেপ করে। তো এদিকে দেখো তো দেব বললো যে বেডের নিচটাও পরিষ্কার করব, মানে পুরো বেডের নিচটাই বক্স খাট। বাট আমি বললাম ওটা আর করতে যেও না, ওটা করতে গেলে অনেক টাইমিং লাগে, এমনিতেও তেমন একটা কিছু নেই। তবু এই যে দেখো যেই গদিটা তুলেছে দেখো কতটা ধুলো বেড়াচ্ছে। তো আমি না এটা করতে চাইনি, তো ওই করতে চেয়েছে, তাই আমি বললাম যে তুমি যেমন করেছো তুমিই করো। তো দুজন এরকম মজা করতে করতে কাজ পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমি ঝাড়ু মেরে ঘরটা কিন্তু ভালোভাবে মুছেও নিয়েছি। আর এখন যে দেখো বেডশিটটা বিছিয়ে দেবো, তাহলেই কিন্তু আমার বেডরুম পুরো ক্লিনিংয়ের কাজ কমপ্লিট হয়ে যাবে। আর এখন কিন্তু টাইমিংও হয়ে গিয়েছে, নটা বেজে গিয়েছে। তো এবার কিন্তু রেডি হয়ে যাব বাবুর স্কুলে। আর বাবুর স্কুলে চলে এসেছি আর আমরা মার্কশিট নিয়েও নিয়েছি। তো এবারে কিন্তু বুকস আনতে হবে। অন্য বছর না স্কুলে বুকস দিতে পারে, এবছর বুকস নিয়ে আসার জন্য অন্য জায়গায় যেতে হবে, অন্য প্লেসে। তো ওখানে এখন যাব। তো বুকস নিয়ে তারপরে এখন এই যে একটু লাঞ্চ করব। তো আজকে আর ঘরে ফিরে না রান্না করার টাইম নেই, এখন টাইমিং হয়ে গিয়েছে সাড়ে বারোটা। তাই ভাবলাম চলো রান্না না করে আজকে একটু হোটেলেই খেয়ে নিই। তো ভেজ থালি নিয়েছি, তো এখন এই যে আমরা ভেজ থালিটা খেয়ে নেব, লাঞ্চটা আর কি কমপ্লিট করে নেব। লাঞ্চ কমপ্লিট করে ঘরে গিয়েছিলাম বাবুর বুকসগুলো রাখতে, তারপরে আবার চলে এসেছি ডি মার্টে। তো এখান থেকে একটু করব এখন বাজার, আর সন্ধ্যাবেলা আবার শপিং করব। শপিং অলরেডি আমি শুরু করে দিয়েছি অনেক দিন আগে থেকেই, ধরুন এক সপ্তাহ আগে থেকে। তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি যে কী কী নিয়েছি, তো নেক্সট ভিডিওতে শেয়ার করব যে কী কী শপিং করেছি আমার জন্য আর দেশে সবার জন্য। তো আজকে আপাতত ডিমার্টে এসেছি, তো এখান থেকে কিছু গ্রসারি আইটেম আর টুকিটাকি কিছু দেশে নিয়ে যাব খাওয়ার জিনিস, তো এইসবই এখান থেকে নেব। আর এতটা রোদ না আজকে, মানে বলার মতো নয়, পুরো মাথা গরম হয়ে গিয়েছে। শুধু মনে হচ্ছে যে কখন ভেতরটাতে যাব আর একটু এসি ঠান্ডা হাওয়া খাবো। আর যেহেতু আমরা দুপুর টাইমে এসেছি তাই কিন্তু ডিমার্টে এতটা ভিড় নেই, না হলে কিন্তু মানে লাইনে দাঁড়িয়ে থাকতে হয়, এত ভিড় থাকে। আর দেখো ভেতরটা কিন্তু পুরোই ফাঁকা। আর অনেক দিন আসা হয়নি ডিমার্টে। আর ডিমার্টে না আমি তেমন একটা আসতেও চাই না, মানে যা যা বাজার করবো ভাবি তার থেকে না অনেক বেশি বাজার করে ফেলি এই ডিমার্টে আসলে। যেদিকেই দেখি সেদিকেই যেন পছন্দের জিনিসগুলো। আর লেস কুরকুরে জানো তো আমারই নিজের পছন্দ, আর আমার নিজের বাবুকে আর কি বলবো বলো। তো অনেক কিছু নিয়েছে এখান থেকে, ওই যে বললাম যা যা নেওয়ার ছিল তার থেকেও বেশি নিয়েছে। আর এই ডিমার্টে এমনও কোনো জিনিস নেই যে পাওয়া যায় না, মানে সব কিছু পাওয়া যায়। সাথে কিন্তু আবার এখন দেখি ভেজিটেবলসও বিক্রি হচ্ছে, মানে আলু পেঁয়াজ। তো আমাদের কিন্তু কমপ্লিট। আর এই যে দেখো রোদ দেখেছো, রোদের শুধু বাহারটা দেখো, এত রোদ মানে তাকানো যাচ্ছে না। আর দেখো আমাদের পুরো একটা ট্রলি ভর্তি হয়ে গিয়েছে, মানে এতই জিনিসপত্র আমরা নিয়েছি। এখন কিন্তু বিকেল ধরো ওই সাড়ে পাঁচটার মতো বাজে। তো তারপরে তো ঘরে চলে গেলাম, তারপরে আবার বেরিয়েছি স্টেশনে। তো এখান থেকে একটু বাজার করব। তো খিদে পেয়ে গিয়েছে, তাই ভাবলাম যে চলো আগে একটু নুডলস খেয়ে নিই। তো এখানে যে দেখো এগ নুডলস মাগিয়েছি, তো নুডলস খেয়ে নিলাম তিনজনে। তো এরপরে কিন্তু এখনও কিছু শপিং বাকি, তো আজকে আর কালকে তিনটায় আছে যে শপিং করতে পারবো, তারপরে আর হবে না। তো এখান থেকে যে আমার ছোট ভাগ্নির জন্য একটা ড্রেস নিচ্ছি। আর বাচ্চাদের ড্রেসগুলো দেখো, দেখলেই কিন্তু পছন্দ হয়ে যাবে, মানে এত সুন্দর সুন্দর। তো এখান থেকে ভাগ্নির ড্রেস নিয়েছি একটা, আর আমার দুটো ভাগ্নি, তো এখান থেকে ছোটো ভাগ্নির ড্রেস নিয়েছি, তো বড় ভাগ্নির ড্রেস অন্য জায়গা থেকে নেব। আর যেই জামাটা দেখছি সেই জামাটাই পছন্দ হয়ে যাচ্ছে, তো আমার তো এই জামাটা পছন্দ হয়েছে। তারপরে এখানে এসেছে আমার নিজের জন্য কুর্তি কেনার জন্য। তো শাড়িও তো নিয়েছি, তো শাড়িটা আমি আগে নিয়ে নিয়েছিলাম, এই টাইমে আর শাড়ি নিইনি, মানে দেশ যাওয়ার আগে। তো এখান থেকে না আমি জামা নিয়েছি, তো তিনটে জামা নিয়েছি, সেটাও তোমাদেরকে দেখাবো বাড়িতে গিয়ে। তো এমনি তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি যে দেখো জামাগুলো কত সুন্দর। আর এখানে আবার ক্যামেরা অ্যালাউ নেই, তারপরেও তো আমি ক্যামেরা করে নিয়েছি। তো ড্রেস নিয়েছি তো অনেকগুলো, তাই আর ওরা কিছু বলেনি। তো এখন দেখো একটু ঝুমকো দেখছি, স্টেশনে আসলে না ঝুমকো নেই বা না নেই দেখতেই হবে যেন, মানে এত ভালো লাগে ঝুমকোগুলো। তো ঝুমকোর সাথে সাথে দেখো অনেক ডিজাইন আছে, যদিও আজকে একটাও আমি নেইনি নিজের জন্য। তো এখন কিন্তু রাত ধরো ওই সাড়ে দশটা বাজে। তো হাজব্যান্ড বললো যে আজকে গিয়ে বাড়িতে আর রান্না করতে হবে না, অনেক ঘোরাঘুরি করেছো, তো এখন তুমি কিছু খেয়ে নাও, রাতের ডিনারটা আজকে বাইরেই করে নাও। তো আজকে দুটো টাইমই রান্না করতে হয়নি। তো এই যে এখন আমরা ডিনারটা করে নিচ্ছি। আর সেই সাথে বন্ধুরা আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তো আজকের ভিডিওটা একটু ছোটোর উপর দিয়েই করে দিলাম। তো তোমরা কিন্তু সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটি ভালো লাগলে কিন্তু কমেন্ট করতে ভুলো না, লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাই বাই, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে।